উরু, মা দরজাটা খোল,
দু তিনবার কড়া নাড়ার পরও দরজা খোলা হলো না, আর না পাওয়া গেল কোনো সাড়া শব্দ। শাহানা এবার যেন অধৈর্য হয়ে গেল। মেয়ে তার কখনো এমন করে না, তবে দরজা খুলছে না কেন? নিশ্চয়ই কান্না করছে। চতুর্থবারের মতো কড়া নাড়ার পূর্বেই দরজা খুলল। শাহানা মেয়ের দিকে তাকায়, যা ভেবেছিল ঠিক তাই। সারা রাত কান্না করেছে, চোখে মুখে তা স্পষ্ট। এ কান্নার কারণ বুঝতে একটুও অসুবিধা হলো না ওনার, তবে তাতে ভদ্রমহিলার কোনো ভাবান্তর হলো না। তিনি তার সিদ্ধান্তে অটল, যাই হোক না কেন তার সিদ্ধান্ত বদলাবে না। এমন কান্নাকাটিতে তো মোটেও নয়। নিজের হাতে থাকা শাড়িটা মেয়ের হাতে ধরিয়ে বললেন,
তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, ওনারা চলে এসেছে।
ব্যাস, এই কথা বলেই বেরিয়ে গেলেন। আরুর হ্যাঁ না জবাব শোনার প্রয়োজন মনে করলেন না, কারণ তিনি জানেন তার মেয়ের জবাব নাই হবে। তাই কোনো সুযোগ দিলেন না মেয়েকে। বিয়েতে কেন এত অনীহা তার মেয়ের তা বুঝে উঠতে পারেন না তিনি। একেবারে যে বুঝতে পারেন না তা কিন্তু নয়, তিনি বুঝতে পারেন, তবে আজ যেন সব বুঝেও না বোঝার ভান করছেন। কামরুজ্জামান ব্যবসায়িক কাজে চট্টগ্রামে গিয়েছে। প্রায়শই ওনাকে ব্যবসায়িক সূত্রে বাড়ির বাইরে কাটাতে হয়। এবারও তাকে সাত দিনের জন্য চট্টগ্রামে যেতে হয়েছে, তবে অন্যবারের তুলনায় এই প্রথমবার দীর্ঘ সময়ের জন্য যেতে হয়েছে। অন্যবার খুব বেশি হলে তিন চার দিন, তবে এবার পুরো সাত দিন থাকতে হবে তাকে। সাত দিনের আগে বাড়ি ফিরতে পারবে না। এই তো সুযোগ, যা করার ওনার অনুপস্থিতিতেই করতে হবে, নয়তো এই বাপ বেটি ঠিকই তাকে ভুলভাল বুঝিয়ে বিয়ের প্রস্তাব নাকচ করে দিত। তাই সুযোগ পেয়ে হাত ছাড়া করতে নারাজ। এমন সুযোগ বারবার আসবে না। সৌভাগ্য যে দরজায় কড়া নেড়েছে তা ফিরিয়ে দিলে হবে? আরও শাড়িটার দিকে তাকিয়ে আছে। কতক্ষণ উল্টে পাল্টে শাড়িটা দেখল। কাল রাতে হুট করে শাহানা তার রুমে এসেছিল। রাত তখন দশটা। এ সময়ে শাহানার ঘুমিয়ে যাওয়ার কথা। শাহানা বেশি রাত জাগা হয় না। সারাদিন ঘরের কাজকর্ম করে রাতে শরীরটা নেতিয়ে পড়ে, কোন রকম রাতের খাবার খেয়েই ঘুমিয়ে যায়। আরও বই পড়ছিল, সামনে তার ইনকোর্স। পড়ালেখার ব্যাপারে মেয়েটা বেশ সচেতন, তবে বেশি রাত জাগে না কখনো। খুব বেশি হলে এগারোটা কিংবা সাড়ে এগারোটা। শাহানার কড়া নির্দেশ যতই পড়া থাক না কেন রাত জাগা যাবে না। বারোটার আগে ঘুমাতে হবে। ফজরের নামাজের পর পড়া শেষ করা যাবে। সকালে মস্তিষ্ক একদম সচল থাকে, তখন খুব সহজে পড়া মুখস্থ করা সম্ভব। রাত জেগে পড়লে পড়া তো মাথায় ঢুকবেই না, উল্টে শরীর খারাপ হবে। আরু বইটা নেড়ে চেড়ে দেখছিল, খানিক বাদে ঘুমিয়ে যাবে সে। মাও নিশ্চয়ই ঘুমিয়ে গিয়েছে। তবে তার ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণিত করে শাহানা তার রুমে এসে হাজির। মাকে এত রাতে রুমে দেখে কিছুটা অবাক হলো আরু। না ঘুমিয়ে তার রুমে কেন এসেছে? আরু বই রেখে মাকে উদ্দেশ্য করে বলল,
এখন জেগে আছো যে?
তোর সাথে কথা ছিল।
শাহানার কণ্ঠ কেমন যেন গম্ভীর শোনায়। আরু বুঝল না কি বলতে এত রাতে ছুটে এলো। কাল সকালেও তো বলা যেত, জরুরি কিছু বলবে না কি?
কি বলবে বলো? কি এমন কথা যে এখনই বলতে হবে? কাল সকালেও তো বলতে পারতে।
কাল তোমায় দেখতে আসবে।
শাহানা কোনো ভনিতা ছাড়াই কথাটা বলে বেরিয়ে গিয়েছিল। ঠিক একটু আগে যেভাবে আরুকে কিছু বলতে না দিয়ে বেরিয়ে গেল, ঠিক সেইভাবেই। আরু তখন ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। মা কি বলে গেল তার যেন বোধগম্য হলো না। যখন বুঝতে পারল সেই থেকে তার কান্না। সারা রাত কান্না করেছে। এত কান্না করে লাভ কি হলো? সেই তো পাত্রপক্ষের সামনে যেতে হবে। আরু এখন কিছুতেই বিয়ে করতে চায় না, তবে কিছুই করার নেই। মা যেভাবে তার পেছনে পড়েছে, বিয়ে না দিয়ে ক্ষান্ত হবে বলে মনে হয় না। বিয়েটা বোধহয় করতেই হবে, এছাড়া তো আর কোনো রাস্তা দেখছে না। সব রাস্তাই যেন বন্ধ। বাবা থাকলে হয়তো একটা কিছু করা যেত। অনিচ্ছা সত্ত্বেও ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। কান্নার দরুন চোখে মুখের অবস্থা খুব একটা ভালো না, মাথাটাও খুব ব্যথা করছে। ঘুম দিলে ভালো হতো, তবে এখন ঘুমানোর সময় না। তাকে যে এখন পাত্রপক্ষের সামনে হাজির হতে হবে। এখন ঘুমালে চলবে? পরে না হয় ঘুম দেওয়া যাবে। ওনারা চলে গেলে না হয় আরও একটা ঘুম দেবে। ফ্রেশ হয়ে কোনো রকমের শাড়িটা গায়ে জড়িয়ে নেয়। নীল রঙা জামদানি শাড়িতে মানিয়েছে খুব। শাড়িটা শাহানা কিনেছিল আরুর জন্যই। শুধু এটা না, এমন আরও অনেক শাড়ি মেয়ের জন্য কিনে রেখেছে। আলমারির পুরো একটা তাক শাড়ি দিয়ে ভর্তি, অথচ আরু তা ছুঁয়েও দেখে না। আরু শাড়ি ঠাড়ি খুব একটা পরা হয় না, হয় না বলতে আরু ইচ্ছে করেই পরে না। শাড়ি পরতে ভালো লাগে না তার। ওই বোধহয় প্রথম কোনো মেয়ে যার কিনা শাড়ি পরতে ভালো লাগে না। শুধু শাড়ি কেন, সাজগোজও মেয়েটা এড়িয়ে চলে। শাড়িতেই নাকি নারী, অথচ এই মেয়ের শাড়ির প্রতি কোনো আগ্রহ নেই, আর না আছে বিয়ের প্রতি কোনো আগ্রহ। মেয়েটা মাঝে মধ্যে নিজের প্রতি নিজেই বিরক্ত হয় এই ভেবে যে বিয়েতে এত অ্যালার্জি কেন তার। বাঙালি মেয়ে কই বিয়ে, স্বামী, সংসারে আগ্রহ থাকবে তা না, এসবে তার যত অনীহা। মায়ের ডাকে হুঁশ ফেরে। ভাবনা থেকে বেরিয়ে আয়নায় নিজেকে আরেকটু ভালো করে পরখ করে নিল। না, মন্দ লাগছে না তাকে দেখতে, বরং মনে হচ্ছে তাকে শাড়িতেই বেশ লাগে। সময় পেলে এখন থেকে মাঝে মধ্যে শাড়ির ভাঁজে নিজেকে লুকাবে বলে মনস্থির করে নেয়। চুল কি করবে, খোপা বাঁধবে নাকি ছেড়ে দেবে? চুল ছেড়ে এভাবে যাওয়াটা ভালো দেখাবে না। কি জানি কত মানুষ এসেছে। আরু চুলগুলো আঁচড়িয়ে খোপা করে আঁচলটা ঠিক করে মাথায় ঘোমটা টেনে নেয়। শাহানা রুমে আস্তে আস্তে বলল,
কি রে, তোর হলো?
আর কিছু বলতে পারল না, অবাক হয়ে তাকিয়ে রইল মেয়ের দিকে। শাড়িতে তার মেয়েকে এত মায়াবী লাগবে ভাবতেও পারেনি। আগে জানলে মেয়েকে সারাক্ষণ শাড়ি পরিয়ে রাখত। মায়ের চাহনি দেখে আরু মুচকি হাসে, মৃদু হেসে জিজ্ঞেস করল।
আমাকে কেমন লাগছে মা?
আরুর প্রশ্নে শাহানা অবাক হলেও কিছু বলল না। মুখ দিয়ে অস্ফুটনে বের করল।
মাশাল্লাহ, রাজকন্যার মতো লাগছে আমার মেয়েকে, কারো নজর না লাগে যেন।
আরু মুখ ভার করে বলল।
তাই তো এত তাড়াতাড়ি তোমার রাজকন্যাকে বাড়ি থেকে বিদায় করার ব্যবস্থা করছো।
হ্যালো বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব অপশানটায় ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন পরবর্তী পর্বগুলো দেখার জন্য। ধন্যবাদ।
সহসাই শাহানার হাসিমাখা মুখ নিভে গেল। চোখে মুখে ফুটে উঠে অসহায়ত্ব ভাব। নিজেকে দৃঢ় রেখে মেয়েকে তাড়া দিল বসার ঘরে যাওয়ার জন্য। আরু ভেবেছিল তার মা হয়তো তার কথায় গলে যাবে, কিন্তু তার হলো কই? তার মা এবার তার বিয়ে দিয়েই ছাড়বে। হাব ভাব দেখে মনে হচ্ছে পারলে আজই বিদায় করে দেয়। দূরে সরিয়ে দেওয়ার এত তাড়া। আরও দীর্ঘ নিঃশ্বাস ফেলে, মায়ের দিকে তাকিয়ে বসার ঘরে যাওয়ার জন্য পা বাড়ায়। বসার ঘরে গিয়ে আরও কিছুটা অবাক হলো। মাত্র দুজন মানুষ এসেছে, একজন তার মায়ের বয়সী, আরেকজন বৃদ্ধা। আর কেউ আসেনি, এমনকি ছেলেও না। ছেলে আসেনি দেখে আরও স্বস্তি পেল, নয়তো অস্বস্তিতে গাঁট হয়ে থাকতে হতো তাকে। তবে ভাবনায় পড়ে গেল, ছেলেরও কি তার মতো বিয়েতে মত নেই? এমনটা হলে ব্যাপারটা মন্দ হয় না, এ বিয়ে আর করতে হবে না, বেঁচে যাবে সে। বৃদ্ধ মহিলার নাম রেবেকা, সে সম্পর্কে ছেলের দিদান। তার পাশে ওনার মেয়ে রাজিয়া জামান। বৃদ্ধাকে দেখে বয়স বোঝা দায়, এখনও যে সুস্থভাবে চলাফেরা করতে পারে তা দেখেই বোঝা যাচ্ছে। বেশভূষাতেও আভিজাত্যের ছোঁয়া, কে বলবে তার বয়স ষাটোর্ধ্ব।
আসসালামু আলাইকুম।
রিনরিনে কণ্ঠে আরও সালাম দিল।
ওয়ালাইকুম আসসালাম।
সালামের উত্তর দিয়ে রাজিয়া জামান আরুকে তার পাশে বসিয়ে দেয়। আরুর থুতনি ধরে মিষ্টি হেসে বলল।
মাশাল্লাহ, ছবির থেকে বাস্তবে বেশি নজর কাড়া।
সরাসরি প্রশংসায় আরু খানিকটা লজ্জা পেল। রেবেকা জিজ্ঞেস করল।
নাম কি তোমার?
আরু খুব নম্রভাবে জবাব দেয়।
হুমায়রা জিন্নাত আরু।
আরুর এমন নম্রভাব যেন রেবেকার পছন্দ হলো। আজকালকার মেয়েরা যা, কথায় একটুও নম্রতা নেই, দশ মাইল দূর থেকে তাদের গলার স্বর শোনা যাবে। ছবি দেখে মেয়েটাকে তাদের মনে ধরেছিল, তবে সরাসরি দেখার একটা ব্যাপার আছে না। রাজিয়া বেগম আরুর থেকে দৃষ্টি সরিয়ে শাহানাকে উদ্দেশ্য করে বলল।
আপা, আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমরা আজই আংটি পরিয়ে যেতে চাই। মেয়ে আমাদের পছন্দ হয়েছে, এমন মেয়েই দরকার আমাদের ইমতিয়াজের জন্য।
ইমতিয়াজ নামটা শুনে আরুর কেমন অদ্ভুত অনুভূতি হলো। তাহলে লোকটার নাম ইমতিয়াজ। শুধু মায়ের মতামত জানলেই তো হবে না, যার বিয়ে তার সিদ্ধান্তও জানা দরকার, তারও তো একটা মতামতের ব্যাপার আছে। রাজিয়া জামান তাই সরাসরি আরুকেই জিজ্ঞেস করল।
তোমার কোনো আপত্তি নেই তো? দেখো, আপত্তি থাকলে নির্দ্বিধায় বলতে পারো, কোনো সংকোচ বোধ করতে হবে না, ঠিক আছে?
আরু এক পলক মায়ের দিকে তাকিয়ে মৃদুস্বরে জবাব দিল।
জি না, আমার কোনো আপত্তি নেই।
আরুর উত্তরে তিনজনই স্বস্তির নিঃশ্বাস ফেলে, বিশেষ করে শাহানা। তার বুকে এতক্ষণ পাথর চাপা ছিল। মেয়ের উপর তার যথেষ্ট বিশ্বাস আছে। বয়স কম হলে কি হবে, মেয়ে তার বুঝদার। তবুও কিছুটা ভয় ছিল, না জানি মেয়ে তার কি বলে। যেহেতু বিয়ে করতে চাইছে না, আবার না অমত করে বসে, এই ভয়ই ছিল। মেয়ের উত্তরে এতক্ষণ আটকে রাখা শ্বাস ছাড়ল। মেয়ে না করলে নির্ঘাত দম আটকে মরে যেত। রেবেকা আরুর অনামিকা আঙ্গুলে আংটি পরিয়ে হাতে হাজার পাঁচাক টাকাও ধরিয়ে দিলেন। মেয়ে দেখতে এসেছেন, খালি হাতে মেয়ের মুখ দেখলে তো হবে না। শাহানা সকলের জন্য নাস্তার ব্যবস্থা করতে গেল। আরু মাকে সাহায্য করছে। যেহেতু বাড়িতে কেউ নেই তাই তাকেই করতে হচ্ছে। কেউ থাকবেই বা কী করে? আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ তো এই বিষয়ে অবগত নয়। শাহানা তো সবটা লুকিয়ে চুরিয়ে করছে। মেয়ের বিয়ে দেওয়াটা তার জন্য বাধ্যবাধকতা হয়ে দাঁড়িয়েছে। তাই তো ঘটা করে কাউকে জানায়নি। আগে ভালোই ভালোই সবটা হয়ে যাক, তারপর না হয় সবাইকে জানানো যাবে। এলাকার কেউ জানলে সকলে ভিড় জমাতো, তখন কি আর হাতে হাতে কাজ করে দেওয়ার লোকের অভাব পড়ে? এ কান ও কান হয়ে কামরুজ্জামানের কান অবধি ঠিক পৌঁছে যেত এ খবর। তখন সবটা ঠিক হবার আগেই ঘেটে যেত। তাই এত সাবধানতা, কাউকে কিছু জানায়নি যাতে ব্যাপারটা কামরুজ্জামান অবধি না পৌঁছায়। বিকেলে হালকা পাতলা নাস্তা করে তারা বিদায় নিয়েছে। কত করে জোর করা হলো যেন রাতের খাবারটা অন্তত খেয়ে নেয়, কিন্তু ওনারা শুনলেন না। তাদের নাকি তাড়া আছে, যত তাড়াতাড়ি সম্ভব যেতে হবে। বিবাড়িয়া থেকে কুমিল্লা যেতে অনেকটা সময় লাগে, জ্যামে পড়লে তো কোনো কথাই নেই। যদিও খুব বেশি দূরত্বের নয়, ঘন্টা দেড়েক বা দুয়েক লাগে, তবে জ্যামে পড়লে ব্যাপারটা আলাদা। এমনও আছে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে। যদিও বাড়ির গাড়ি নিয়ে আসা হয়েছে, তবুও মাত্র দুজন মহিলা মানুষ, সাথে কোনো পুরুষ নেই। পথিমধ্যে যদি বিপদ হয়, রাতের খাবার খেয়ে বের হতে গেলে বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে যাবে। তাই আগে ভাগে রওনা দেওয়াই ভালো। শাহানা তবুও রাতের খাবার না খাইয়ে ছাড়তে নারাজ। যথেষ্ট আপ্যায়ন করেছেন তিনি, কোনো কিছুর কমতি রাখেননি। তবুও মনে খুঁতখুঁত ভাব রয়ে গিয়েছে। রাতে না খেয়ে যেতে দেবেন কিভাবে? শাহানাকে এত বিচলিত হতে দেখে রাজিয়া জামান বললেন,
আপা, এত চিন্তার কিছু নেই, এখন থেকে আসা যাওয়া লেগেই থাকবে। আত্মীয়তা হয়ে যাওয়ার পর দেখবেন মাসের পর মাস এসে আপনার বাড়ি পড়ে থাকবো, তখন কিন্তু আপনি নিজেই বিরক্ত হবেন আমাদের উপর। আজ যাচ্ছি, তবে কথা দিচ্ছি দিলাম পরের বার এলে আপনার জোর করতে হবে না। আমরা আর আমরা তো খেয়েছি, তবুও যদি আপনার মনে হয় যে ঠিক মতো আপ্যায়ন করতে পারেননি, তখন এলে না হয় ভালোভাবে আপ্যায়ন করে নেবেন, তবুও এমন করবেন না। আজ যেতে দিন।
রাজিয়া জামানের কথায় শাহানা কিছুটা আশ্বস্ত হলো। নাম ছাড়া আর কিছু জিজ্ঞেস করাতে আরও অবাক হয়েছিল, তবে কিছুটা আন্দাজ করতে পারল ওনারা অন্য ধাঁচের মানুষ, নয়তো মেয়ে দেখতে এলে নিশ্চয়ই দু তিনজন মানুষ আসে না, আর এলেও হাজারটা প্রশ্ন জিজ্ঞেস করে। তারপর মেয়ের চুল দেখা, পাত্রপক্ষের সামনে হেঁটে দেখানো, আরও অনেকভাবে মেয়ে দেখার নামে হেনস্থা করে। কিছু টিপিক্যাল ফ্যামিলি তো এমন বিহেভ করে যেন তারা মেয়ে দেখতে নয়, পণ্য কিনতে এসেছে। আমাদের সমাজে কিছু প্রথা আছে, এই যেমন মেয়ে দেখতে গেলে দল বেঁধে যাবে, পাত্রপক্ষের সামনে মেয়েকে সাজিয়ে গুছিয়ে বসানো হবে, আর তারপর শুরু হবে মেয়ের খুঁত ধরা। মেয়েকে পুরো খুঁটিয়ে খুঁটিয়ে আগা গোড়া পরখ করে, সব দিক থেকে ঠিকঠাক থাকলে তবেই তারা তাদের বাড়ির বউ করতে রাজি হয়। অথচ আজ এমনভাবে দেখা হলো না, বলতে গেলে কিছুই করেনি। এক দেখায় এতটাই পছন্দ হয়েছে যে বাগদান অবধি করে গেল। বারান্দা দাঁড়িয়ে এক দৃষ্টে আঙ্গুলে থাকা আংটিটির দিকে তাকিয়ে আছে আরু। জীবনটা কোথায় মোড় নিল তাই ভাবছে। এমনটা তো হওয়ার কথা ছিল না, তাহলে কেন হলো? গলায় আটকে থাকা কান্না চোখ বেয়ে উপচে পড়তে চাইছে, কিন্তু সে চোখের পানি ফেলতে নারাজ। সব তো ঠিক আছে, কান্না করার মতো কিছু হয়েছে কি? হয়নি। তাহলে অযথা কেন কান্না করতে যাবে? শুধু শুধু কান্না করে চোখের পানি ফেলার কোনো মানে হয় না। চোখের পানির মূল্য অনেক, অকারণে অমূল্য পানি কেন নষ্ট করবে? শাহানা দরজা ঠেলে ভেতরে ঢুকলো। আরুকে বারান্দায় থাকতে দেখে রুমে আসতে ইশারা করে। আরু মায়ের ইশারাতে রুমে এলো। মেয়েকে ডেকে নিজের পাশে বসালেন শাহানা। খানিকক্ষণ নীরব থেকে বললেন,
তোমার সাথে কিছু কথা ছিল।
আরু জানে তার মা যখন খুব সিরিয়াস বিষয় নিয়ে কথা বলে তখন তাকে তুমি করে সম্বোধন করে, তাই কোনো কথা না বলে মায়ের কথা শুনতে লাগলো।
বিয়ে হলো পবিত্র একটা বন্ধন, আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া এক বিশেষ নিয়ামত। আশা করি তুমি নিয়ামতের কদর করবে, কোনো রকম অসন্তুষ্ট না হয়ে সম্পর্কটাকে স্বাভাবিকভাবে মেনে নিবে। আমি জানি তুমি এখন বিয়ে করতে চাওনি, এমনকি আমরাও তোমাকে বিয়ে দিতে চাইনি, কিন্তু পরিস্থিতি।
যাকগে, সেসব নিয়ে কথা না বলাই ভালো।
একটু থেমে আবার বলল,
ইমতিয়াজ ছেলেটা অনেক ভালো, আমি সব খোঁজ খবর নিয়েছি, ওদের আসতে বলেছিলাম। তোমার তসলিমা আন্টি আছে না, সে প্রস্তাব নিয়ে এসেছিল। ছেলের পরিবার নাকি তাদের ছেলের জন্য ভালো মেয়ে খুঁজছে। প্রথমে ভেবেছিলাম প্রতিবারের মতো এবারেও না করে দিব, পরে ভেবে দেখলাম এই মুহূর্তে বিয়ে দেওয়াটা ভালো হবে, তাই আর না করিনি। তোমার ছবি দেখে ওনারা দেখতে আসার কথা জানালেন, আর আমিও আসতে বলে দিলাম। তবে দেখতে এসেই যে আংটি পরিয়ে যাবেন তা একদম জানা ছিল না, জানলেও অবশ্য অমত করতাম না। ওদের পরিবারের লোকজনও যথেষ্ট ভালো, আশা করি ওনাদের ব্যবহার দেখে তুমি বুঝবে। ওই পরিবারে গেলে তুমি ভালো থাকবে, তাতে কোনো সন্দেহ নেই। আর যদি আমাদের ছেড়ে থাকার কথা আসে তবে বলবো প্রতিটা মেয়েকেই একটা সময় বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি গিয়ে থাকতে হবে। এই দেখো, আমাকেও আসতে হয়েছে। মেয়েদের বিয়ের পর জীবনটাই সব। এই যে এখন বিয়ের মতো গুরুত্বপূর্ণ বিষয়েও তোমার কোনো আগ্রহ নেই, দেখবে বিয়ের পর। এই দেখো, আমাকেও আসতে হয়েছে। মেয়েদের বিয়ের পরের জীবনটাই সব। এই যে এখন বিয়ের মতো গুরুত্বপূর্ণ বিষয়েও তোমার কোনো আগ্রহ নেই, দেখবে বিয়ের পর তোমার সবটা জুড়ে থাকবে তোমার স্বামী, সংসার। তখন আমাদের সাথে দেখা করার সময়ও পাবে না।
কথাগুলো বলতে বলতে শাহানার গলা ধরে এলো। তাদের একমাত্র মেয়ে, বড্ড আদরের, তাকে ছাড়া কিভাবে থাকবে? মুহূর্তেই কথার ধাঁচ পাল্টে তিনি আবার বললেন,
দেখ মা, তুই বড় হয়েছিস, তোকে এখন বিয়ে দেওয়ার কোনো ইচ্ছেও ছিল না, তুই তো জানিস সেসব। কিন্তু চেয়ারম্যানের ছেলে যেভাবে তোর পিছনে লেগেছে, কখন কোন অঘটন ঘটিয়ে ফেলে, আমার ভয় হয় তোকে নিয়ে।
মুহূর্তেই কেঁদে ফেললেন তিনি। কান্নারত অবস্থায় বললেন,
তুই আমার ওপর রাগ করে আছিস তাই না? তুই বিয়ে করতে চাসনি, তবুও আমি তোর অমতে বিয়ের জন্য জোর।
কান্নার চোটে কথা বলতে পারছেন না। তিনি জানেন তার মেয়ে যথেষ্ট বুঝদার, তবুও মেয়ের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করতে অনিচ্ছুক। মেয়ের সামনে কাঁদবে না বলে এতক্ষণ এত কথা বলা, কিন্তু সেই কান্না জুড়ে দিয়েছে। আরও তার মাকে জড়িয়ে ধরে বলল,
আমি তোমার উপর রাগ করিনি আম্মু, এখানে রাগ করার কথা আছে কেন?
এখানে রাগ করার কথা আসছে কেন? আমি জানি তুমি যা করেছো আমার ভালোর জন্যই করেছো। কোনো বাবা মা সন্তানের খারাপ চায় না, আর আমার মা তো কখনোই আমার খারাপ চাইবে না। তাহলে আমি মায়ের ওপর কেন রাগ করব? আর আমার মা তো কখনোই আমার খারাপ চাইবে না, তাহলে আমি মায়ের ওপর কেন রাগ করব? তুমি দয়া করে কান্নাকাটি করো না, শরীর খারাপ হবে। এখন গিয়ে শুয়ে থাকো, সারাদিন তো অনেক কাজ করেছো, তুমি ক্লান্ত, ঘুমোতে যাও, আমিও ঘুমাবো।
আরু এক প্রকার জোর করেই মাকে রুমে পাঠায়। আরু তার মাকে ভালো করেই চেনে, যতক্ষণ মা সামনে থাকবে ততক্ষণ কান্নাকাটি করেই যাবে। হুমায়রা জিন্নাত আরু কামরুজ্জামান আর শাহানার একমাত্র মেয়ে। ওদের বাড়ি গ্রাম অঞ্চলে, তবে অনুন্নত এলাকা না, মেন শহরের কাছাকাছি খানিকটা দূরে বলা চলে, গ্রামের দিকটায়। গ্রামে থাকলেও আরুর বাবা মা যথেষ্ট সচেতন। আরুর চাচারা সবাই গ্রামে থাকে বিধায় তারা আর শহরমুখী হয়নি, পরিবারের সঙ্গ ছাড়তে নারাজ। তবে সবার একসাথে থাকা হয় না, পৈতৃক সম্পত্তি ভাগাভাগি করে যে যার মতো বাড়ি করে বসবাস করছে। সকলের নিজস্ব বাড়ি আছে, যার যার বাড়িতে তাদের অবস্থান। বাড়ি যে খুব একটা দূরে তা না, মিনিট দুয়েক লাগে এই বাড়ি থেকে ও বাড়ি যেতে আসতে। আজকাল ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব রেষারেষি একটা বিষয়কে কেন্দ্র করেই হয়, তা হলো সম্পত্তি। বাপদাদার পৈতৃক সম্পত্তি নিয়ে যত তোষামোদ, কেউ কাউকে ভাগের চুল পরিমাণ দিতে নারাজ, পারলে তো সবটা নিজের দখলে নিয়ে নেয়। সম্পত্তির লোভে আপন ভাইকে খুন করতেও পিছপা হয় না। যদিও আরুর বাবা চাচার মধ্যে কখনো সম্পত্তি নিয়ে ঝামেলা হতো না, ভাইয়ে ভাইয়ে খুব মিল মহাব্বত, তবে বিশ্বাসের মান নেই, ঝামেলা হতে কতক্ষণ। তাই সবাইকে যার যার ভাগ বুঝিয়ে দেওয়া হয়েছে। গ্রামে এক কথায় রেওয়াজ বলা চলে, পনেরো ষোলো বছর হলেই মেয়েদের বিয়ে দিয়ে দিতে হবে। পনেরো ষোলো কেন, মেয়ে একটু গায়ে গতরে বাড়লেই তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়। বুঝ হোক বা না হোক সেইটা দেখার বিষয় নয়। একসময় সবটা মানিয়ে নিতে শিখে যায় মেয়েটি। মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে মানে তাকে বিয়ে দিয়ে দিতে হবে। তবে আরুর বেলায় তা হয়নি। আঠেরো পার করে উনিশের কোঠায় পা দিয়েছে সে। বাংলা বিভাগের প্রথম বর্ষের ছাত্রী। পরিবারের কেউ এখনও বিয়ের কথা তোলেনি। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কম প্রস্তাব তো আনেনি। আরু যখন নবম শ্রেণী শেষ করে দশম শ্রেণীতে উঠেছে সেই থেকে প্রস্তাব আসা শুরু। তবে আরুর বাবা মা সকলকে ভালোভাবে বুঝিয়ে না করে দিত। কারণ হিসেবে বলতো মেয়ে এখনো ছোট, আর তাছাড়া পড়াশোনার পাট চুকিয়ে মেয়ের তারপরেই বিয়ের বন্দোবস্ত করবে তারা।
আরু মূলত স্বল্পভাষী স্বভাবের মেয়ে, চুপচাপ থাকতে বেশি স্বচ্ছন্দ বোধ করে। নিজের আবেগ অনুভূতিগুলো নিজের মধ্যেই রাখে, অন্যকে নিজের সমস্যাগুলো বলতে যায় না। আর বলবেই বা কাকে, কোনো বন্ধুবান্ধব নেই তার। স্কুল কলেজেও সবার থেকে দূরেই থাকতো সে। কারোর সাথে তেমন কোনো কথা বলেনি, কোনো সঙ্গী বানানোর প্রয়োজন মনে করেনি। বাড়ি থেকে কলেজ আর কলেজ থেকে বাড়ি, এই তার গন্তব্য ছিল। এক কথায় আরও ঘর কোনো স্বভাবের। শাহানা কামরুজ্জামান নিজের মেয়ে কেমন তা ভালো করেই জানেন। মেয়েটার নিজের বাড়ি ছাড়া বাইরের দুনিয়া সম্পর্কে কোনো ধারণা নেই। এই মেয়ে তাদের ছাড়া কোথাও গিয়ে একদিনও থাকেনি। সেই মেয়েকে বিয়ে দিলে নিশ্চয়ই মেয়ে তাদের ছেড়ে ভালো থাকবে না। আর তাছাড়া সব থেকে বড় সমস্যা হলো মেয়েটা মুখ ফুটে কিছু বলে না, নিজের সমস্যার কথাও নিশ্চয়ই বলবে না। এই একটা কারণেই তাদের ভয় বেশি। তাই তো যেখানে আরুর বয়সী অন্য মেয়েদের বিয়ে হয়ে গিয়েছে বছরখানেক আগেই, সেখানে তারা তাদের মেয়ের বিয়ের কথা ভাবছে না। একমাত্র মেয়ে বলে এত তাড়াতাড়ি কাজছাড়া করতে অনিচ্ছুক তারা। সময় আছে, আরও কয়েক বছর যাক না, তারপর না হয় দেখা যাবে। কিন্তু বিধি বাম, তার হলো কই?
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।